এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। প্রথমে আছে শসা, গাজর, বেগুন, ডিম বোনা। বা এটা কিসের ভর্তা?
এটা আমের আচার, তার মধ্যে আবার পেঁয়াজ দেওয়া হয়েছে।
আমের আচারও আচার, আমের আচার আর হচ্ছে খিচুড়ি। এই হচ্ছে আয়োজন। সুন্দর সকালের নাস্তা। খাবারটা কেমন? আবার ভালো। সকালের নাস্তাটা শেষ করলাম, খুবই ভালো লাগলো, খাবারটা খুবই ভালো ছিল অ্যান্ড একটু বেশি ভালো লাগছে। এরকম ভালো মুহূর্তে ভালো একটা খাবার খেয়েছি এবং পছন্দের খিচুড়িটা খেয়েছি অ্যান্ড খাবারটা খেয়ে ভরপুর মানে শরীরে এনজয় মনে হচ্ছে। কিন্তু এখন কোথায় আছে আমরা, কোথায় যাচ্ছি? শিমুল বাগান। আর কোথায় এখন আমরা ফার্স্টে কোথায় যাচ্ছি?
হ্যাঁ, তার কোথাও প্রথমে শিমুল বাগান যাব, হ্যাঁ, তারপরে যাব জাদুকাটা নদী, বারিক্কাটিলা।
শিমুল বাগান। তারপর আচ্ছা, কোথায় কত টাইম থাকবো, এরকম কোনো টাইম আছে? মানে আপনাদের একটা শিডিউল তো আছে।
টাইম বলতে হ্যাঁ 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 শিডিউল আছে। ধরেন আমরা এখান থেকে এটা যাওয়ার উপর ডিপেন্ড করে কত সময় লাগবে। ওইখানে টাইম শিডিউলটা তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট সময় থাকবে শিমুল বাগানে।
এখন আমরা যেখানে যাচ্ছি ওইখানে নামটা আর কত সময় লাগবে যাইতে?
এখান থেকে আমাদের শিমুল বাগান পৌঁছাইতে লাগবে সাড়ে চার ঘন্টা মতো, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা।
সাড়ে চার ঘন্টা মতো মোটামুটি ওইখানে কিছুক্ষণ থাকবো, তারপরে যাবো হচ্ছে জাদু
হ্যাঁ, জাদুকাটাতে, বারিক্কাটিলা জাদুকাটা, জাদুকাটা নদী।
জাদুঘাটা, ও জাদুকাটা নদী।
হ্যাঁ, ওইখানে রাত্রে স্টে করবো।
তারপরে আবার এখান থেকে ব্যাক করতে হবে, ওইখানে রাতে থাকবো।
হ্যাঁ, সকালে।
আবার রওনা করবো কোথায়? সকালে। সকালে আবার এখানে চলে আসবো,
না, আমরা তারপরে যাব হচ্ছে টেকের ঘাট, নীলাদ্রি লেক, লাকমাছড়া, তারপরে ওয়াচ টাওয়ারে গোসল দিব সেকেন্ড দিন।
গোসল করবো হচ্ছে ওইখানে যেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর তারপরে
তারপরে আবার ওয়াচ টাওয়ার থেকে গোসল করে এখানে ব্যাক করব।
ব্যাক করবো, তারপরে হচ্ছে আমরা আমাদের মতন আবার বাসে উঠে চলে যাবো আমাদের গন্তব্যস্থলে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে আজকের জার্নিটা। তো মোটামুটি আমরা কোথায় কোথায় যাচ্ছি আপনারা কিন্তু মোটামুটি বুঝে গেছেন। মানে হিউজ একটা মানে লং একটা টাইম নিয়ে কিন্তু আমরা ঘুরতে বেরোয় আসছি। এইখানে যে জিনিসটা ভালো লাগে, একেতে আমরা ঢাকা শহরে জ্যামজট ধুলাবালি শহরে থাকি, এন্ড এখানে দেখেন পানি, কোনো ধুলাবালি নেই, একদম প্রাকৃতিক একটা বাতাস, তারপরে প্রাকৃতিক সবকিছু প্রাকৃতিক, মানে নদী, আপনার এই এখানে চর, এখানে চর পড়ে, এখানে মানে এখানে বড় একটা জাহাজ আছে যে ট্রলার আছে এখানে, ছোট ছোট নৌকাতে কিন্তু মাছ মারতেছে, মানে একটা দুইটা অনেকগুলাতে মাছ মারতেছে। তো এই রকমের একটা ইন্টারেস্টিং জায়গাতে আসলে কেন আসতে মন যাবে না, সেটাই হচ্ছে বিষয়। তো আমি আসছি, আপনারাও আসেন, খুবই ভালো লাগে। আর এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে এখানের আসার এবং এখানে কি কি দেখলাম, কি কি দেখতেছি করতেছি এবং কতটা ভালো জায়গা আছে, কত সুন্দর প্লেস আছে, সবকিছু কিন্তু দেখতে পারবেন। প্রচুর বাতাস পাচ্ছি, যার জন্য আসলে গেটেই বসে পড়ছি। যেহেতু আমাদের এই জার্নিটা প্রায় চার পাঁচ ঘন্টা লেগে যাবে আমরা যেখানে যাচ্ছি সেখানে। তো এখানে এই বাতাসটাই দরকার, যেহেতু প্রচুর গরম ইদানিং কিন্তু একটু গরম বেশিই পড়ছে, যার জন্য একটু বেশি আহ বাতাসের দরকার। তো এই জন্য আসলে গেটের সামনে বসে পড়লাম। কাপগুলো ভরে নিচ্ছি প্রথমে, ঠিক আছে? ও তিনটা অলরেডি ভরে ফেলছি। এই হচ্ছে সাইডটা, একদম প্রফেশনাল দোকানদাররা যেভাবে চা বানায়, ঠিক আছে? আজকের লাল চাটা আসলে ওইভাবেই হবে। এখন আসলে চিনি হবে, চিনি। এই এক কাপ, দুই কাপ, তিন কাপ, চার কাপ, ঠিক আছে? আর এটা দেবো ফিফটি ফিফটি। হ্যাঁ, এখন আসলে আসল খেলাটা, হ্যাঁ আছে। এই চা লাগবে কার? চা। এই সে চা হয়ে গেল, এখন চাটা নিয়ে যাই। হ্যাঁ, তো মোটামুটি আজকে চায়ের দোকানদার চা বানানো শেষ, এখন নিয়ে যাচ্ছি বড় ভাইদের চা খাওয়ানোর জন্য। আসেন ভাই, চাটাও বাইছে নিচ্ছে, কোন কাপটা নিলে ভালো হয়, বেশি পাওয়া যায়।
বেশি লেগে না, ওটাতে চিনি বল।
ভালো ভাই চাটা নেন আপনি। আহা, জড়াই গেছে রে ভালোবাসার টানে।
এই ম্যাডাম পল্টি দেন। কিছু লাগাইতেছে আরো। হ্যাঁ, কিছু লাগাইতেছে।
দেখছেন কি অবস্থা, মানে আর খাওয়া হবে না, খালি ফাইজলামি হবে এরকম মনে হচ্ছে।
ও চিনি তো, চিনি নাই তো চাই।
ফেলা দেন ভাই, ফেলা দেন, হয়েছে নেন। কালার আইছে আইছে।
আরে আরে
সব মিলে এখন খালি this is me সামনে চা খাওয়া বাকি রয়েছে, এখন চাটা খাতে হবে। তো এরকম একটা মুভমেন্টে এখন আসলে লাল চা নিজের হাতে বানাই নিয়ে আসছি, আর এখন আসলে চা খেতে হবে। খুবই মজাদার একটা সময় পার করতেছি। তো এই চা আবার পানি পড়ে কেন? আহ চাটা একটু কড়া হয়ে গেছে, কারণ দুইটা লিকার এর ভিতর ঢালছে মামুন ভাই, শয়তানি করে আর কি। এ চা খাবেন? চা চা লাগবে কার? চা খাওয়াচ্ছি আসলে, ওই বোর্ডের কাউটা তো দেখতেছেন। এ চা খাবে কে? চা খাবে? কি একটা মুভমেন্ট ভাই, ওইখানে একটা বোর্ড, আমরা এখানে একটা, প্রচুর পরিমাণ রোদ ওখানে, তারপরেও ছাদে মানুষ আছে, এন্ড এখানে চা খাওয়ার ফিলটাই আসলে আলাদা।
এইটা আমাদের সাথে এটা পারতেছে না কেন? আমাদেরটা ওর থেকে একটু বেশি স্পিড অ্যান্ড মনে হয় শক্তিশালী। তো আমরা অনেক দূর যাচ্ছি, যেটা যেতে আমাদের চার পাঁচ ঘন্টা লাগবে। ওইখানে সিঁড়িটা বাইরে আর আমাদের সিঁড়িটা ভিতর দিয়ে, তো ওটাকে আমরা কিন্তু ক্রস করে চলে যাচ্ছি। চা খেতে খেতে অনেকটা দূর পার হয়ে যাচ্ছে। ওইখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটার অর্ধেকাংশ কাজ সম্পূর্ণ হয়েছে আর অর্ধেকাংশ একদমই ফাঁকা আছে। কাছে গেলে আরো পুরোপুরিটা দেখা যাবে। এই হচ্ছে সেই ব্রিজ। ব্রিজের নামটা কি সেটা আমরা জানি না, কিন্তু অর্ধেক ব্রিজ একদম হয়ে গেছে, তারপরে একটা পিলার আছে, বাদ বাকিটা এখনো হয়নি। এটার কারণ কি আসলে সেটাও জানি না। এই ব্রিজটা হলে তো ওই পারের আর এই পারের মানুষের অনেক বড় সুবিধা হতো। হে হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি হচ্ছে শিমুল বাগানে। সো এইখানে যে সব থেকে বেশি সুন্দর একটা লুক দেখতে পারতেছি সেটাই আপনাদের মাঝে এখন শেয়ার করব। আর সেটা হচ্ছে ইন্ডিয়াতে। তো আমরা ইন্ডিয়ার যে পাহাড়গুলো আছে, যেটা আমরা আফসোস করে দেখতে হচ্ছে, এন্ড আমরা এত সুন্দর পাহাড় যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে হয়তো বা আমরা আরো বেশি সুন্দর করে উপভোগ করতে পারতাম। অনেকটা আবছা আবছা দেখা যাচ্ছে, কিন্তু আসলে আরো কাছের থেকে দেখলে আরো বেশি ভালো লাগতো, এনজয় করতে পারতাম। আজকে সেটা আফসোস হয়ে গেছে যে এনজয় করতে পারতেছি না, দেখতে পারতেছি না। ওই বাম পাশে হচ্ছে মেবি শিমুল বাগান। আমরা এখন ওই লোকেশনে প্রায় চলে আসছি। এন্ড এখানে আমাদের মতন আরো অনেকে আছে, এখানে এনজয় করার জন্য আসছে, ঘুরতে ঘুরতে আসছে, সুন্দর ভিউ গুলো উপভোগ করতেছে। এটা হচ্ছে কথা। এই যে আমাদের বাংলাদেশের যে শিমুল বাগান, এন্ড সেই বাগানটাই কিন্তু এইদিকে। আমরা এই শিমুল বাগানের ওই ওইখানে যে একটা জায়গায় আসলে আমরা গোসল করব, কারণ এখানে পানিটা কিন্তু অনেক পরিষ্কার। এন্ড আমরা প্রায় কাছাকাছি চলে আসছি এখন, মেবি টাইম প্রায় একটা বাজতে চলেছে, এরকম একটা ব্যাপার। কি অস্থির ভিউ রে ভাই, সব বাঁশ, এক ট্রলারে বাঁশ ভরে নিয়ে যাচ্ছে হয়তোবা। আমরা এইটাকে ক্রস করতে পারবো মনে হচ্ছে, কারণ আমাদের ইঞ্জিন পাওয়ার ওটার থেকে অনেকটাই বেশি। ও আকাশের কি একটা ভিউ! এখানে আসলে আসলে সবই ভালো লাগে এন্ড খুবই এনজয় করতেছি একদম। মানে প্রাকৃতিক কতটা সুন্দর হয়, প্রাকৃতিক সৌন্দর্যের উপরে কিন্তু আর কিছু নেই, আর আমরা সেটাই উপভোগ করছি। ও আমরা এই বোটটাকে পার করে ফেলতেছি, আর অনেকটাই বেশি স্পিড ওইটার থেকে আমাদের। ওয়াও, সেই সুন্দর একটা ভিউ এন্ড আকাশের ভিউটা অনেক সুন্দর। আমরা মনে হয় এই ভাই এখানে কি দাঁড়াবো আমরা? ভাই এখানে কি আমরা দাঁড়াবো নাকি?
শিমুল বাগান।
শিমুল বাগান, এখানে আমরা দাঁড়াবো এখন, তারপরে কি গোসল করব?
হ হ হ।
ও আর এই পাহাড়টা দেখবো, উপভোগ করবো। সেই আমাদের গন্তব্যস্থলে চলে আসছে। আর